ভুল বুঝে চলে যাও। কে কোথা থেকে জয়েন্ট হচ্ছেন প্লিজ কমেন্টে জানাবেন। আপনাদের সকলের আশা ভালোবাসা আশা করছি। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। মন মন গগন ফুল বনে তুমি ফুল মালি, তুমি যে বলেছিলে আমি ফুলের কলি। রিয়াজ ভাত খাইছো? মন গগন ফুল বনে তুমি ফুল মালি, তুমি যে বলেছিলে আমি ফুলের কলি, কেন যে এমন হলো সব কিছু এলো মেলো, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। বন্ধুরে তোমার লেখা গান আমি গাইব। কাকা কেমন আছো কাকা? হাই কাকা। বিপুল কাকা আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা, তুমি ভালো আছো? কোথায় কই আছো বাবা?
ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে। যার আমি ঝাড়খণ্ডে আছি কাকা। এটা কোন জেলা কাকা? তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে। আহ, নাম জানি না কাকা, সবাই গেছে তো। কবে গেছো? কবে গেছো বাবাজি? কে কোথা থেকে জয়েন্ট হচ্ছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। আপনাদের সকলের ভালোবাসা আশা করছি। আপনারা সবাই আমার লাইভটা জয়েন্ট হন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। আপনাদের সকলের আশায়, দোয়ায় এবং ভালোবাসায় আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তাই আপনাদের সকলকে, সকলের কাছে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই লাইভটা আসুন।
ভাত খাইছো?
না
বলবেন না?
লই একটা ভাই।
দাদা ভাই, আমি প্রতিদিন তোমার বাঁশির সুর শুনতে আসি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আমি পুরো বংশীবাদক না, আমি শেখার চেষ্টা করতেছি ভাইয়া। ইনশাল্লাহ আমার টিমের আমার ওস্তাদ আসবে, এই ওস্তাদ আসলে এক মাস ওস্তাদের লাগে পুরো ট্রেনিং দেবো, তোমাদেরকে আরো ভালো ভালো সুর শোনাতে পারবো। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। মন গগন ফুল বনে তুমি ফুল মালি, মন গগন ফুল বনে তুমি ফুল মালি, তুমি যে বলেছিলে আমি ফুলের কলি, কেন যে এমন হলো সব কিছু এলো মেলো, সব ব্যথা নীরবে সইব। অসংখ্য ধন্যবাদ দাদা। তুমি কি বাংলাদেশি? জি দাদা, আমি বাংলাদেশি। তুমি কোথাকার দাদা? আমার বর। অসংখ্য ধন্যবাদ তুমি আসার জন্য। তুমি মনে হয় ভারতের, তাই তোমাকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই হাজারো শুভেচ্ছা এবং লাল গোলাপের ভালোবাসা। তুমি যে আমার লাইভটা দেখো, আমি ভারত, ইন্ডিয়া। অসংখ্য ধন্যবাদ তুমি যে ভারতের থেকে আমাকে দেখছো, তাই আমি আমার ভাষায় প্রকাশ করতে পারবো না আমি কতটা খুশি। তাই তোমার জন্য। গুণের ননদ তোর ভাই কেন বৈদেশ থেকে এলো না? বৈদেশ যারা চাকরি করে তারাই কেন বিয়ে করে?
ইন্ডিয়া থেকে thank you দাদা। তোমার নাম কি? আমার বর। তুমি দাদা না দিদি? তোমার নাম কি একটু জানাবে। তুমি যে দেখছো তোমাকে, আমি বাংলাদেশি। বাংলাদেশ এবং ভারত ব্রিটিশ আমল থেকে বন্ধুত্ব সম্পর্ক।
এভাবেই চলবে। হয়তো এখন একটু সময় খারাপ, তাই সময় ঠিক হয়ে যাবে, এটা নিয়ে চিন্তা করো না। সবাই একে অপরকে মানুষ, মানুষ মানুষের জন্য। আমার নাম সাহেব। অসংখ্য ধন্যবাদ তোমার জন্য, তোমাকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। তুমি প্রতিদিন আসবে, এটাই আমার বড় পাওয়া। আমি এখনো বংশীবাদক না, আমি একজন ক্ষুদ্র মানুষ। তাই তুমি যে ভারত থেকে আমাকে দেখছো, এটাই আমার কাছে কোটি কোটি শুক্রিয়া। সখী রে ওই শোন কদম্ব তলায় বংশী বাজায় কে, বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? নাকের নলক খইলা দিমু তার হে আইনা দে, পান সখী রে ওই শোন কদম্ব তলায় বংশী বাজায় কে, বংশী বাজায় কে রে সখী। রিয়াজ, এই ভাত খাইছো?
না।
হুম,
হ্যাঁ।
খাইয়ালি কোন সময়?
খাইছি কোন সময় না ওই না।
হুম।
আমরা আগে।
Thank you সাহেব দাদা, আবার আইসো, আমিও একটু খাবো, কারণ আমার সকাল থেকে রাত্র দশটা তো আমার ডিউটি করতে হয় দাদা। তারপরে আইসা তোমাদের মাঝে একটু সময় দেই, তোমরা সাপোর্ট দাও, এটা এতে আমি অনেক ধন্য। তাই তুমিও ভালো থাকো দাদা, আমিও বিদায় নিচ্ছি। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং শুভরাত্রি। সকলের সুস্থতা কামনা করছি।